সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এবারে থার্ড সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, the ফিলোসফির একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ বা কজিয়ালিটি। এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের রয়েছে। আচ্ছা, তো তোমরা হয়তো অনেকে এখন এই চ্যাপ্টারটা সম্পর্কে হয়তো পড়ে নিয়েছো বা তোমাদের ধারণাও কিন্তু হয়ে যেতে পারে। তো জানি না তোমরা কেমন কি পড়েছো, সেটা আমার এখন কোনো আইডিয়া নেই। তবে তোমাদেরকে আমি সবসময় বলি, যে আগেও বলেছি এখনও বলি, যে তোমরা কিন্তু একদম বেশি ক্লিয়ার করে পড়বে, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রতিটা জিনিসের কনসেপ্ট ক্লিয়ার করে পড়বে। কারণ কনসেপ্ট ক্লিয়ার করার ব্যাপারটা হয়ে দাঁড়ায় যে এমসিকিউ যখন করতে তোমরা কতগুলো এমসিকিউ মুখস্থ করবে, 1000টা 2000টা, আদৌ কি মনে থাকবে? কিন্তু সেটা যদি তোমরা গল্পের মতো করে কনসেপ্ট ক্লিয়ার করে যদি পড়ো, তাহলে কিন্তু বিষয়গুলো কিন্তু তোমাদের অবগত হবে। তাই <clears throat> আমি তোমাদের আজ কনসেপ্ট ক্লিয়ার করে কার্যকারণ সম্বন্ধটা বোঝাবো। তো তোমাদের আশা করি পরীক্ষা দিতে যাওয়া পর্যন্ত বা পরেও আর কিন্তু ভুল হবে না। তো আজকে চ্যাপ্টার হচ্ছে কার্য কারণ, কার্যকারণ সম্বন্ধ, কার্যকারণ সম্বন্ধ। দেখো, আমরা কি জানি যে দুটি বস্তু বা দুটি ঘটনা যখন পাশাপাশি একই অবস্থানে বা একই দেশে অবস্থান করে, তখন তাদের সম্পর্ককে আমরা বলি সহাবস্থানের সম্পর্ক। ক্লিয়ার? অর্থাৎ জগতের যে যাবতীয় বস্তু বা ঘটনার মধ্যে, অর্থাৎ প্রতিটি ঘটনা, আচ্ছা তোমরা যে এখন আমার ক্লাসটা দেখছো বা কার্যকারণ সম্বন্ধ ক্লাসটা পড়ে করেছো, তারটা একটা কারণ আছে যে তোমরা কেন পড়ছো। উচ্চ মাধ্যমিকের ভালো একটা ফল করার জন্য এটা কারণ, আর উচ্চ মাধ্যমিকে যে ভালো ফল করতে হবে এটা হচ্ছে তোমার কার্য। তো এই যে প্রতিটি ঘটনা, একটা ঘটনা যখন ঘটছে তার কিন্তু কারণ একটা কিছু রয়েছে, অর্থাৎ কার্য যখন হচ্ছে তার কিন্তু কারণ রয়েছে। কার্য কিন্তু এমনি এমনি বা কোনো কিছুতেই হতে পারে না। তো কার্যের মধ্যে দুটো কারণ, কোনো একটা কার্যের কিন্তু কারণ কিন্তু রয়েছে। ক্লিয়ার? অর্থাৎ আমরা তো এই যে কার্য আর কারণ কি কি পেলাম, একটা কি পেলাম কার্য, আর একটা পেলাম কারণ। একটা পেলাম কার্য একটা পেলাম কার্য, আর একটা কি পেলাম? কারণ। দেখো, কারণ কাকে বলে? যা কিছু ঘটে, কি? যা কিছু ঘটে তাকে আমরা বলবো কার্য। আর যার জন্য কিছু ঘটে, আর কি, যার জন্য কিছু ঘটে তাকে আমরা বলবো কারণ। ক্লিয়ার? অর্থাৎ যা কিছু ঘটবে, যা কিছু ঘটবে তাকে আমরা বলবো কার্য। আর যার জন্য, অর্থাৎ যার হেতু কিছু আমাদের ঘটবে তাকে আমরা বলবো কারণ। দেখো, কারণকে কি বলা হয়? উৎপাদক। অর্থাৎ যে উৎপাদক, যে উৎপন্ন করবে, বোঝাবো, উদাহরণ দিয়ে বোঝাবো, আরও ক্লিয়ার হবে কনসেপ্টটা। যে উৎপাদক তাকে আমরা বলবো কারণ। আর যা উৎপাদকের দ্বারা উৎপন্ন হয়, যা উৎপাদকের দ্বারা উৎপন্ন, যা উৎপাদকের দ্বারা উৎপন্ন তাকে আমরা বলবো কার্য। দেখো, জল পান করলে তৃষ্ণা নিবারিত হয়। জল পান করলে, একটা উদাহরণ দিচ্ছি। উদা কি? জলপান করলে তৃষ্ণা নিবারিত হয়। জলপান করলে তৃষ্ণা নিবারিত হয়। দেখো, জলপান করলে তৃষ্ণা নিবারিত হয়। তাহলে এই যে আমরা পেয়েছি যে তৃষ্ণা নিবারিত হয়, এই যে তৃষ্ণা নিবারিত হচ্ছে, এই যে তৃষ্ণা নিবারিত হচ্ছে কি করলে? জল পান করলে, জল পান করলে। তাহলে এখানে যে আমরা ক্লিয়ার পেলাম যে জল তৃষ্ণা নিবারণ, কি বললাম? যে তৃষ্ণা যে নিবারণ হচ্ছে, তৃষ্ণা নিবারণ, এটা তো কার্য, এটা তো কার্য। কারণটা কি? জলপান করা, জলপান। যদি আমরা জলপান করি তাহলে আমাদের কার্যটা কি হবে? তৃষ্ণা নিবারণ হবে। যদি আমরা জলপান করি তাহলে কি হবে? আমাদের তৃষ্ণা নিবারণ হবে। তাহলে জলপান করা হচ্ছে তৃষ্ণা নিবারণের কারণ। Clear concept? Concept clear? তাহলে যা কিছু ঘটছে তা হচ্ছে কার্য, অর্থাৎ জল তৃষ্ণা যে নিবারণ হচ্ছে সেটা হচ্ছে কার্য, আর যার জন্য ঘটছে অর্থাৎ জলপান করলে তৃষ্ণা নিবারণ হচ্ছে তাকে আমরা বলছি কারণ। তাহলে এখানে উৎপাদককে জলপান, আর যার দ্বারা উৎপন্ন হয় তাকে আমরা কি বলি? কার্য। তাহলে এখানে কার্যকে আমাদের হচ্ছে তৃষ্ণা নিবারণ। তাহলে কার্য আর কারণের মধ্যে কনসেপ্ট কিন্তু একটা ক্লিয়ার হয়েছে। তো আমি একটা তোমাদের যে আমাদের অভিজ্ঞতাবাদী যে দার্শনিক যে রয়েছে মিল, অভিজ্ঞতাবাদী যে দার্শনিক মিল রয়েছে, এই দার্শনিক মিল কিন্তু আমাদের কারণের লক্ষণ দিতে গিয়ে একটা সংজ্ঞার একটা মানে একটা কনসেপচুয়াল সংজ্ঞা কিন্তু বলেছেন। এটা কিন্তু কোটেশনের লাইন্সে এমসিকিউ দেয়। সংজ্ঞাটা তোমরা লিখে নেবে। যদি কোনো ঘটনা সত্তরান্তরহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে, তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ এবং পরবর্তী ঘটনাকে কার্য বলা হয়। ক্লিয়ার? এই সংজ্ঞাটা কিন্তু তোমরা লিখে নেবে। এই সংজ্ঞাটা এই দিয়েছেন কিন্তু দার্শনিক মিল। দার্শনিক মিল কারণে লক্ষণ দিতে গিয়ে এই সংজ্ঞাটা কিন্তু আমাদের দিয়েছে। আচ্ছা, তো কার্যকারণ প্রসঙ্গ বলতে গিয়ে বিভিন্ন মত কিন্তু প্রচলিত রয়েছে। কার্যকারণ সম্পর্কে বিভিন্ন মত। দেখো, কার্যকারণ কার্যকারণ মতামত, কার্যকরণ মতামত এইটাকে কিন্তু তিন ভাগে ভাগ করা যায়। কার্যকর মতামত হচ্ছে একটা লৌকিক, একটা হচ্ছে লৌকিক, একটা কি বৈজ্ঞানিক, একটা হচ্ছে বৈজ্ঞানিক, একটা হচ্ছে দার্শনিক।
দার্শনিক এই রয়েছে। এই যে দার্শনিক মত, একে কিন্তু আমাদের আবার তিন ভাগে ভাগ করা হয়। দার্শনিক মতকে একটা হচ্ছে বুদ্ধিবাদী, একটা হচ্ছে অভিজ্ঞতাবাদী, একটা হচ্ছে অভিজ্ঞতাবাদী, একটা হচ্ছে সংযোগ তত্ত্ব বা নিয়ত সংযোগ তত্ত্ব তোমরা যেটা বলবে। একটা হচ্ছে সংযোগ তত্ত্ব, এই সংযোগ তত্ত্ব বা নিয়ত সংযোগ তত্ত্ব তোমরা যেটা বলবে। এবার এই যে বুদ্ধিবাদী মত, অভিজ্ঞতাবাদী মত আর সংযুক্ত মত, এগুলো কিন্তু আমি পরের ক্লাসে কিন্তু আলোচনা করব। অর্থাৎ তোমাদের যদি এই কার্যকারণ সম্বন্ধটা যদি তোমাদের যদি ক্লিয়ার হয়ে যায় কনসেপ্টটা, আমায় কিন্তু বলবে যে কার্য কাকে বলে, যা কিছু ঘটে, আর কারণ কি, যার জন্য কিছু ঘটে। এই কনসেপ্টটা যদি ক্লিয়ার হয়ে যায়, এই যে অভিমতগুলো রয়েছে একটাও আটকাবে না। এই যে তোমাদের অভিমতগুলো নেক্সট, এই যে অভিমত যেগুলো দিয়েছি তোমাদেরকে আমি, এই অভিমতগুলো কিন্তু একটাও আটকাবে না। আচ্ছা, তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।